নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের জন্য অত্যন্ত জরুরি এই ভিডিওটি, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। দু হাজার পঁচিশ সালে কবে চন্দ্রগ্রহণ পড়েছে সেটাই জেনে নেব। এই বছরের লাস্ট চন্দ্রগ্রহণ কবে? সময়টা হলো সাতই সেপ্টেম্বর। সাতই সেপ্টেম্বর পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যা ভারত, বাংলাদেশ, এশিয়া, ইউরোপ, পূর্ব আফ্রিকা, মধ্য এশিয়া, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে দেখা যাবে, যা তিন ঘন্টা আঠাশ মিনিট ধরে চলবে। এর সময়সীমা হলো রাত নটা আটান্ন মিনিট থেকে একটা সাতাশ মিনিট পর্যন্ত। গ্রহণের সর্বোচ্চ সময় হবে রাত এগারোটা থেকে বারোটা বাইশ মিনিট পর্যন্ত। এই সময়ে চাঁদ গাঢ় লাল রঙের দেখা যাবে, যা দেখার জন্য একটি বিশেষ দৃশ্য হবে। এই চন্দ্রগ্রহণে কি কি করবেন আর কি কি করবেন না সেটা জেনে নেব। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় কি কি করবেন না আপনারা সেটা জেনে নিন। এই সময়কালে মন্দিরের দরজা সাধারণত বন্ধ রাখা উচিত। সেটি যদি নাও করা হয় তাও মন্দিরে প্রবেশ করা যাবে না। এই সময় পুজোও নাই করা উচিত। গ্রহণের পর ঠাকুরের আসনের শুদ্ধিকরণ করে পুজো করা উচিত। সূতককালে রান্না করা থেকেও বিরত থাকতে পারলে খুব ভালো হয়। এই কাল শুরু হওয়ার আগে সমস্ত রান্না সেরে ফেলতে হবে। এই সময় সমস্ত খাবার ও পানীয় জলে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণের পর সেই সমস্ত পাতা তুলে ফেলে দিতে হবে। এই সময় শাকসবজি, ফলমূল প্রভৃতি কাটা থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে গর্ভবতী মহিলারা। এই শাকসবজি, ফলমূল বা কোনো কিছু কাঁচির দিয়ে কোনো কাজকর্ম গর্ভবতী মহিলা একদম করবেন না। কোনো কিছু কাটা, সেলাই করা থেকে বিরত থাকা ভালো। এগুলি করাও উচিত নয় বলে মনে করা হয়।
সাধারণত মানুষরা তুলসী পাতা দিয়ে খাবার গ্রহণ করতে পারেন, কিন্তু গর্ভবতী মহিলারা এই সমস্ত কাজকর্ম থেকে যেমন বিরত থাকবেন, তেমনই এই গ্রহণকালে রান্না করা খাবার একদমই খাওয়া উচিত না। গর্ভবতী মহিলারা গ্রহণ পাওয়ার আগে খাবার গ্রহণ করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই গ্রহণকালে এইসব নিয়ম মেনে চলার চেষ্টা করবেন।